রাস্তা খাইলে এটা কোন দেশ? এটা আমার এলাকা, আমার গ্রাম।
একটা মানুষ কুস্তা মাতে না। আরে নেতা হইবার লেগে কি এতই বা একটা এতিম পুলারে আপনি কইবা?
এই চুপ চুপ।
এত সাহস কই পাইল ব্যারিস্টার সুমনের সামনে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনকে এইসব কথা বলে? কে এই লোক এবং কি বা তার পরিচয়? দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে রাস্তা আটকিয়ে কেন এইসব কথা একজন লোক বলছে? এত সাহসটা আসলো কোথা থেকে তার? এইটাই কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন। এবং তারই সাথে সাথে ব্যারিস্টার সুমনের একটা বক্তব্য দেখাবো, রাস্তার মধ্যে কিভাবে ব্যারিস্টার সুমন মানুষকে অনুদান দেয়। তাই আগে ব্যারিস্টার সুমনের এই ভিডিওটা দেখেন, তারপর কিন্তু ব্যারিস্টার সুমনকে কিভাবে মুখোমুখি থ্রেট দিচ্ছে এইটা দেখাবো।
ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো। আমি এটা জানি না যে তোমরা কেন, আমি তোমরা আমারে ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি। আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমারে যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসাবে থাকবো। আমি কথা দিছিলাম। আমি যে বিশ হাজার টাকা তোমরা তুলছো, এই বিশ হাজার টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবার যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়াই পাই টাকাটা। তোমরা টাকা তুলছিলাই না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই আড়াইশো করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে দিতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর গাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম এইরকম একটা আমি বানাই দিব। দেখি দেখি সরো, তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো আমি এমপি কার লেগে হয়েছি? আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না?
বলো। হ্যাঁ।
এটা এটা সব রাজনীতির নেতা হলে হ্যাঁ।
তাই
তার নেতা হলে তো তার পাতা দেয় না পুরো।
কোন সুমন? এর নাম কোন সুমন?
এরা পঁয়তাল্লিশ হাজার তুলছে।
হ্যাঁ, লম্বা সুমন। তোমরা দেখা যায় যে আড়াইশো করে দেখা যায় পঁয়তাল্লিশ হাজার টাকা তুলছো।
ঠিক আছে নি?
উঠছে নি? কত উঠছে?
আমরা তুলছি প্রায় সাত হাজার।
এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুজো ঘুরে বেড়াই, কুমার আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
আপনার যে নেত্রীদেরকে আমি
এই নেতা, আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই। এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফেলাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি? তুমি তুমি কি এখানে এইটা কাজ করতে? হ্যাঁ, আচ্ছা যাক, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
রাস্তা খাইলে এটা কোন দেশ? এটা আমার এলাকা, আমার গ্রাম। এখানে একটা ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না।
আচ্ছা, এই রাস্তাটা কিভাবে ভাঙছে? কিভাবে ভাঙছে?
এই যে তারা অবৈধভাবে বালু এনে রাখে এখানে বালুর কারণে, আর এটা বৈধভাবে হোক, কিন্তু রাস্তার কিনারে ডিপো থাকবে কেন? করে নেবা।
নষ্ট করে এটা তো হইতে দিতাম না। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারে না, এটা কেমন কথা? এই বালুর ডিপো এখান থেকে বন্ধ করতো।
ঠিক আছে,
এটা তো এমার্জেন্সি করলে হয়তো আমরা শিপিং ধরলে আপনি এটা লই যেতেও পারেন।
একটু দূর যাও, তাড়াতাড়ি যাও। এটা কি এটা?
হ্যাঁ, এটা শুটিং ধরলে আপনি লই যেতে পারেন। যদি আপনি যে আপনি রিভিশন আবার ঢুকাই দেন, ঢুকাই দিয়ে আমার রাস্তাটা অ্যাডভান্স দিয়ে দেন, আপনি কইলেই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
আপনি একটু চাপ হালকা একটু বাড়ি দিলেই দিয়ে দেবেন।
ঠিক আছে। তাহলে এটা এটা তো একটু টুকটাক না, এই রাস্তাটা আমার করে ফেলতে পারলে আসসালামু আলাইকুম, বালানি।
হ্যাঁ, তো আমার আমার এখন আপাতত দুই কিলো দিয়ে দেন, আপনি পর্যন্ত রিভাইজ করবেন, রিভাইজের সময় অ্যাডজাস্ট করে লই যাবেন।
হ্যাঁ হ্যাঁ তাই।
আর নাহলে রুল
এইভাবে কিন্তু ব্যারিস্টার সুমনকে একজন লোক এইসব কথা বলছিল যে তাদের রাস্তার মধ্যে কাজ হচ্ছে না এবং রাস্তার কেন এই অবস্থা। ব্যারিস্টার সুমন কিন্তু তার সর্বোচ্চ দিয়ে তার এলাকার মানুষকে সাহায্য করে এবং সহযোগিতা করে। আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের সব ভিডিওগুলা দেখলে বুঝতে পারি এবং ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় দুর্নীতিবাজদেরকে দড়ি দেয়। এখন কি হচ্ছে, ব্যারিস্টার সুমনকে একজন লোক এইসব কথা বলছে এবং এই কথাটা শুনে কিন্তু ব্যারিস্টার সুমন সেই জায়গায় আর দাঁড়ান নাই, সেই জায়গা থেকে চলে যান। হয়তো তিনি মনে মনে ভাবছিলেন যে এই জায়গাটা কিভাবে উন্নত করা যায়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনাদের কি মতামত এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে যদি আরো অনেক তথ্য জানতে চান তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সবকিছু বুঝতে পারবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।